আজ আমরা গাংপুরে NH 2 এর খুব কাছাকাছি দুটো ভালো প্লট দেখে নেব। চলে এসেছি আমরা গাংপুর ঝাপানতলায়। দেখতে পাচ্ছেন এখানে প্লটিং চলছে। এইখানেই 14 ফুট রাস্তা আছে। এই রাস্তা দেখতে পাচ্ছেন 14 ফুট রাস্তা। এই 14 ফুট রাস্তা থেকেই একটা 12 ফুট রাস্তা নেমে যাচ্ছে। অন পেপার রাস্তা ড্র করা আছে, ফিজিক্যালিও ইন ফিউচার হয়ে যাবে। চলুন আমরা রাস্তাটা দিয়ে নেমে গিয়ে প্লটটার সামনে গিয়ে প্লটটা দেখিয়ে দিই আপনাদেরকে। আমরা 14 ফুট রাস্তা থেকে নেমে এলাম। রাস্তাটা কোথা দিয়ে আসবে সেটা একবার আমি দেখিয়ে দিচ্ছি ক্যামেরাটা ঘুরিয়ে। এই দেখতে পাচ্ছেন রাস্তা, এখান থেকেই 12 ফুট রাস্তা এই বরাবর একদম সোজা চলে যাবে। এই যে লাইট পোস্ট দেখতে পাচ্ছেন, এই একটা ইট রাখা আছে, এটা হচ্ছে রাস্তার বাউন্ডারি। লাইট পোস্ট পর্যন্ত রাস্তাটা চলে যাচ্ছে। লাইট পোস্টের পরেই পিলারিং করা ছিল, কিন্তু বাচ্চারা খেলার সময় পিলারটা খুলে ফেলেছে। এই পিলার থেকেই 48 ফুট ফ্রন্ট দিয়ে একটা 2 কাঠার থেকে সামান্য বেশি জায়গা বিক্রি আছে। বাড়ি করার জন্য উপযুক্ত জায়গা। আপনি যদি চান যে ইনভেস্টমেন্ট পারপাসে কিনবেন, তার জন্যও খুব ভালো একটা অপশান হতে চলেছে। আর দেখে এখন এটা ফাঁকা মাঠ মনে হলেও খুব ভ্যালুয়েবল জায়গা, এনএইচের খুব কাছে। দূরে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, ওই রাস্তার ওপরে মোটামুটি এখন 7-8 করে জায়গা বিক্রি হচ্ছে পার কাঠা। তার থেকে কম দামে আপনি এনএইচ থেকে এতটা সামনে জায়গা পেয়ে যাবেন। আরও একটা প্লট আছে, সেটাও একবার আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। চলুন সেই প্লটটা একবার দেখে নেওয়া যাক। আবার আমরা চলে এলাম 14 ফুট রাস্তায়। সামনের দিকে একটু এগিয়ে চলে যাব। একটা গাছ দেখতে পাচ্ছেন কর্নারে, ওই কর্নার থেকেই 5 কাঠা জায়গা আছে। সালি রেকর্ড করা আছে এই সবকটা জায়গায় 5 কাঠা জায়গা আছে। এটাকে আপনি 5 কাঠাও নিতে পারেন, কিংবা চাইলে 2.5 কাঠাও নিতে পারেন। একদম 14 ফুট রাস্তা পাচ্ছেন এবং ওই দিকেও আরও একটা রাস্তা পেয়ে যাচ্ছেন। কর্নার প্লট, এই পজিশনটায় 5 কাঠা জায়গা, অর্থাৎ একটা হচ্ছে 2 কাঠার থেকে সামান্য বেশি এবং একটা 5 কাঠা জায়গা। এবার চলুন এই রাস্তাটা দিয়ে কীভাবে আপনি গাংপুর জামতলায় উঠবেন সেটা একবার আমি ফাস্ট ফরওয়ার্ড করে আপনাদেরকে দেখিয়ে দিই। আমরা বাইকে করে চলে যাচ্ছি। দেখতে পাচ্ছেন রাস্তা এখন আপাতত কাঁচা রাস্তাই আছে, কিন্তু চওড়া রাস্তা, 4 চাকা ঢোকার মতো রাস্তা, ইন ফিউচার রাস্তা হয়েই যাবে। আমরা চলে এলাম গাংপুর জামতলায়। ইনভেস্টমেন্ট পারপাসে কিংবা বাড়ি করার জন্য যদি আপনি প্লট কিনতে চান, তাহলে আর একদম দেরি না করে আজই যোগাযোগ করুন আমাদের সাথে।